আপনার এত টাকা যে একজন মানুষের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা দিয়ে দিলেন তাও আপনি একজন পীর এটাকে পীর না শয়তান দুদককে বলবো যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা খোঁজ এক কথা বলেন না কেন এই বীরগুলোকে আমরা মানুষকে এক পঞ্চাশ হাজার পাঁচ লাখ দশ লাখ টাকার কম্বল বিতরণ করতে দেখি না এসিতে তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময়ে কি হয়েছে সে একটা অসংলগ্ন কথা বলেছি এই কারণে আপনি দুই ঘন্টা কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা ভুল ধরব আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে একটা স্লিপ টান হলে সেইটা নিয়ে এই যে কেরামান কাতিবিন অনে একটা কি বলতেছে বলে ফেলেছে আরে ভাই আমাদের বয়সই কত আমার বয়স এখন তেত্রিশ মেজান ভাই আমার পাঁচ বছরের বড় মাত্র এ সব মিলে নাই তার আটত্রিশ চল্লিশ বছর হবে এখনো তো নবের বয়সে আমরা পাইনি কথা বলে না কেন নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নবদ দেয়নি আমরা তো সে বয়সে এখন মানে পার হতে পারিনি দু একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা মাথা কি এত ফিরি অলরেডি আবার বলেছে এরা ধর্ম ব্যবসায়ী এই কথা যেই লোকটা জানিয়েছে মেজানুর রহমান আজহারির নাম নিয়ে যে এটা ধর্ম ব্যবসায়ী আপনার ইমান চলে গেছে কারণ মিজানুর রহমান আজহারির নামের আগে একজনা আলেম লিখা আছে আল ওলাম ওয়ারাসাদোলাম বিয়া আলেমরা নবীর ওয়ারিস এক কথা বলেন না কেন অনেক বড় দায়িত্ব তার মাথার উপরে নবী যে জানিয়েছেন খাবাল বাল খাদ্তামান নবীজিন আলা নাবীদ জাবাদি আমি শেষ নবী আমার পরে কোনো নবী নেই এ কথার ভেতর একটা ইঙ্গিত আছে নবী শেষ তার নবী নেই অথচ আদম নবী থেকে শুরু করে হজরত ঈসা নবী পর্যন্ত আমরা দেখেছি এক নবী শেষ হওয়ার পরে আর এক নবীর এসে পড়তো দায়িত্ব ভার নবীরা নিত কিন্তু এখন তো নবী নেই যেহেতু আর ঘোষণা আমার পরে আর কোন নবী নেই আমি শেষ নবী এই হিসাবে নবীজি জানিয়েছেন আলো হলামা ওরা আমি থাকবো না কিন্তু আলেম থাকবে এরাই আমার ওয়ারিস এরাই আমার স্থলাভিষিক্ত নবীর উপরে কথা বললে যেমন আমল আকলাক আল্লাহ নষ্ট করে দেয় আলেমদের বিরুদ্ধে আলেমদের উপরে কারো যদি কথা যায় তার পেছনের আল্লাহ সব নষ্ট করে দেবে কখন যে নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না এই জন্যে সীমা লঙ্ঘন করা যাবে না কথা এবং আচরণে আপনারা সাবধান থাকবেন যারা এই সীমা লঙ্ঘন গুলো করছেন কাদের ইঙ্গিতে করছেন আমরা কিন্তু জানি মাঝে মাঝে দাদারা এসে আপনাদের কান পড়া দিয়ে যায় আর আপনারা তখন উল্টা পাল্টা কথা বলতে থাকেন কেউ না জানলে দেশের আলেমরা কিন্তু আগেই টের পায় কারণ এরা তাহাজ্জুদের নামাজের দায় আমার আল্লাহর সাথে কথা বলে এই কথা বলেন না কেন ঠিক আছে এজনে জারায় যা কথা বলবে না কেন কারো কান পড়ায় কান দিয়ে সীমা লঙ্ঘন করবেন না আমি আশা করি কি বোঝাতে চাই আপনি বুঝেছেন নেতৃত্ব দিতে হলে সীমার ভেতরে থাকবেন তিন নম্বরে আমি পেয়েছি সোরা কাহাফের আঠাশ নম্বর আতে যে গা ফেল হওয়া যাবে না যারা নেতা হবে অথচ এই দেশে আমরা দেখি এই সাড়ে চুয়ান্ন তিপান্ন বছরে যারা নেতৃত্ব দিয়েছে অধিকাংশগুলোই গুলোই গা ফেল আল্লাহর এই কোরআন সম্পর্কে তারা গাফেল মানবতার সম্পর্কে তারা গাফেল ছিল চার নাম্বারটাই বেশি সোরা নেসা এইটা আমার মনে হয় না বলাই ভালো না এইটা বললে সমস্যা আছে আমি শুধু আয়াত বলে দিচ্ছি বাড়ি যে মিলান আমি বাংলাও বলবো না সোরা নেসা পাঁচ নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আল বাংলা বলবো আর রে জাল নেতা হবে পুরুষ মহিলা নেতা হতে পারবে না এটা একটু আসতে বলেন আমার ভয় করে এই যেন আমরা সামনে যারা নেতা হবে তারা যেন পুরুষ হয় কথা বলেন ঠিক কিনা নবীজি জানিয়েছেন লাই ইউফলিহা কওমুন ওই জাতি কখনো সফল হতে পারে না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে আমার এই হাদিসটা একশো ভাগ বিশ্বাস হয় আপনাদের না আটানব্বই ভাগ এ হাদিস একশো ভাগ বিশ্বাস করেন কারা দেখি লিল্লাহে তাকবীর দেখেন তো হাত তোলেনি কে আলহামদুলিল্লাহ ঠিক আছে বসেন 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 এটা যদি আমরা মেনে নিতে না পারি এই চুয়ান্ন বছরে আমরা যেখানে ছিলাম আরো পেছিয়ে যাওয়া লাগবে এই জন্য আমরা সামনে এগিয়ে যেতে চাই চৌত্রিশ নম্বর আয়াত সামনে যদি নেতা হয় পুরুষ মানুষ হবে ইনশাল্লাহ আরো জোরে বলেন ঠিক না পাঁচ নাম্বার বেশি জোরা বাকারা একশো চব্বিশ নাম্বার আয়াত কোন জালেম নেতা হতে পারবে না আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে দিয়ে আল্লাহ উদাহরণ দিয়েছেন আপনি সোরা বাকার আর একশো চব্বিশ নাম্বার আয়াতটা পড়ে নেবেন সুতরাং যারা জালেম হবেন সামনে তাদের নেতৃত্বে আসার দরকার নেই আপনি ভিক্ষা করে খান হ্যাঁ কথা বলেন না কারণ আমরা অনেককেই দেখতে পাচ্ছি এই যে দ্বিতীয় স্বাধীনতার পর থেকে অনেকেই জুলুম আরম্ভ করেছে আপনারা থামবেন আমরা সবাই মাজলুম এই দেশে শুধু ওই চোদ্দ দল বাদ দিয়ে সুতরাং আমরা এই মাজলুম গুলো যেন আবার জালেম হয়ে না যায় তাহলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আমরা হারিয়ে ফেলবো আল্লাহ যেন আমাদেরকে বাসান বলেন আমিন সরায়ে বাকারা আয়াত নাম্বার দুইশো আট আমরা একটা মাত্র আয়াত থেকে আজকে তাফসীর করার জন্য বসছি আমার নেদার থেকে সমাজ পর্যন্ত যাব ঠিক আছে জবান খুলে দিয়ে আগে পড়ে না জাব বিল্লাহি মিনাশ শায়তানির রাজিম বিসমিল্লাহির রহমানির এ পর্যন্ত থাক যেহেতু ডক্টর মিজানুর রহমান আর বিশ পঁচিশ মিনিট পরে চলে আসবে এই আমরা এ পর্যন্ত থাক তিন ভাগের এক ভাগ আমরা পড়লাম সরায় বাঁকারা আল্লাহ তালা ডাক দিয়েছেন ইমানদারকে কাকে বলেন তো আমরা ইমানদার না বেঈমান ইমান আনার আগে একটা কাজ করা লাগে আল্লাহর ঘোষণা ফামাই এক ফরবে তগত বিল্লাহ কেউ যদি ইমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তগত ছেড়ে দেয় এদিকে কি মানুষের চাপে মানুষের চাপে এগুলো হচ্ছে নাকি আপনার একটা ধৈর্য ধরেন আসলে এনাদের তো আর জায়গা নেই আর কোথায় পাবে জায়গা এখানে শুনলাম আসার আগে আট থেকে দশ লাখ মানুষের ওনারা ব্যবস্থা করেছে এরপরও বাইরে যে অবস্থা দেখলাম কমপক্ষে পনেরো থেকে ষোলো লাখ মানুষ আজকে এই সিলেটের ময়দানে এসেছে কোরআন শোনার জন্য আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমরা যেটা বলতে চাচ্ছি ইমান আনার আগে আল্লার নির্দেশ যে তগ ছেড়ে দাও তাহলে ফাঁকাত ইসলাম সাকাবিল হরুয়াতিল এমন একটা মজবুত রশি ধারণ করতে পারবা লাং ফিসম আলহা যা ছিঁড়ে যাবে না এ বাংলাদেশ সহ বিশ্বে আমরা যারা ইমানের দাবি করি অনেকে তগুদ ছেড়ে না দিয়ে ইমান এনেছি এজন্য বিপদ আসলে ইমান আর টেকে না পক্ষান্তরে যারা তগুদ ছেড়ে দিয়ে ইমানের দাবি করতে পেরেছে এই মানুষগুলোর ইমানের যত পরীক্ষা হয় তাদের ইমান তত মজবুত হয় শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদ তার এক নম্বরে প্রমাণ কথা বলেন না কেন তেরোটা বছর জীবনে একটা ঘরে কাটিয়েছে তারপরও তিনি মাথা নত করেন নাই কারণ তগুদ ছেড়ে দিয়ে ইমান এনেছিলেন তাগুদ ছেড়ে না দিয়ে যদি ঈমান আনতেন তিনি টিকে থাকতে পারতেন না আমি বহু মানুষ জেলে দেখেছি বহু আলেমকে দেখেছি তারা টিকে থাকতে পারে না আল্লাহকে পর্যন্ত দোষারোপ করে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দেলাওয়ার হোসেন শিবিরের সাবেক সভাপতি নাম নিয়ে বলছি এই কারণে এই মানুষগুলো ইমান এনেছিল তাগুদ ছেড়ে দিয়ে দেলাওয়ার ভাইকে তার গরম করে লজ্জাস্থানে স্থানে ঢুকিয়েছে পুরুষাঙ্গ নষ্ট করে দিয়েছে সাতান্ন দিন লোকটা রিমান্ডে ছিল তারপরেও টলাতে পারে না জালেমরা কিন্তু যারা ইমান এনেছে তগতের সাথে মিল মোহাম্বত রেখে আপনি তাকান আগস্টের পাঁচ তারিখের পরে তারা অনেকেই বেইমান হয়ে গেছে জাতীয় মসজিদের সাবেক ইমাম কথা বলে না কেন পাঁচ তারিখের পরে পালিয়েছে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায় এটা একটা লজ্জা না এমপিরা নাই পালিয়ে গেল গেল তা আপনি কেন পালাবেন কিছুদিন পরে জোর করে এসেছিল ইমামতি আবার করব জনগণ জুতা দিয়ে পিটিয়েছে পরের দিন স্ট্যাটাস দিয়েছে জনগণ জুতা দিয়ে পিটিয়েছে তাই কি আমার গায়ে লাগেনি মানুষ কত নিচে নামতে পারে তার বাবা তো একজন ভালো মানুষ ছিল একজন আলেম ছিল কি এসেছে আল্লাহ জানে একটা সালে মাকে সে নাম দিয়েছে কৌমি জননী এই নামটা যেই দিন দেয় সেদিন জেলখানায় ওনার নামে বদ হয়েছে মাওলানা মামুন আল হক যত আলেম ছিল আমরা এক জায়গায় ওনারা বলছিল যে কল্য কি হেবাজত ইসলামের তেরো সালে এতগুলো মানুষ হত্যাকারী যার হাতে রক্ত লেগে আছে আর সেই লোকটাকে নাম দিয়ে দিল কৌমি জননী আমাদের মাথা কাটা